প্রথম যখন পুলিশ কাস্টাডিতে ছিলাম অতটা হচ্ছিল না, কারণ আমার সাথে আরো ছিল, আমি সবাইকে ডিস্টার্ব করছিলাম।
একদম।
তো এই ধরনের একটা বড় রুমে, তখন আমাদের রুমে প্রায় 10-15 জন কি 20 জন মতো ছিল, এক একটা রুমে ভাগ করে দিয়েছিল, তখন অসুবিধা হচ্ছিল না। অসুবিধা হচ্ছে কখন শোনার বলছি, একা আমাকে পুলিশ কাস্টাডিতে ছিল, আমাদের 4টে মামলা হয়েছিল একদিনে, ওদের সবার নামে দুটো করে মামলা হয়েছিল। যখন আমি একা পুলিশ কাস্টাডিতে ছিলাম, হ্যাঁ, প্রথম দিন তখন অন্য একটা রুমে দিয়েছি, এত বড় রুম, আমি একা, একটা মশা মাছিও নেই যায় ওদেরকে হালকা চোট করে ওদের সাথে খেলবো, তখন প্রচন্ড সমস্যা হয়েছিল।
আচ্ছা।
সেই দিনগুলো আমাকে প্রতি 24 ঘন্টায় মেডিকেল করার এ ছিল, কোর্ট অর্ডার ছিল। অনেক ক্ষেত্রে পুলিশ এ করে অত্যাচার করে, কিন্তু আমার উপরে কোনো পুলিশ একটা খারাপ শব্দ আমার কাছে করেনি। পিজন ফ্যানে তোলা থেকে জামিন পাওয়া পর্যন্ত, আমি এটা কোরআন করে বলেছি আজকে, কিন্তু হ্যাঁ, তোলার আগে পর্যন্ত যে অমানসিক আচরণ করেছে সেটা বিরুদ্ধ, কিন্তু ওখানে কোনো অফিসার আমার সাথে কেউ খারাপ আচরণ করেনি। কিন্তু তারা তো আমাকে ছাড়তে পারে না, অর্ডার বাইরে তারা তো কারো আন্ডারে আছে। তো যখন আমাকে 24 ঘন্টাতে মেডিকেলে নিয়ে যেত, তো মেডিকেলে যখন বার করতো, ওখান থেকে কোনোদিন SSKM নিয়ে যেত, আরজি করে নিয়ে যেত, আরজি করে বা মেডিকেলে, বিভিন্ন মেডিকেল কলেজে নিয়ে যেত। যখন বার করতো তখন আমি চাইতাম যে কিভাবে একটা সিগন্যাল পড়ুক, সিগন্যাল এমনি সময় সিগন্যাল দেখলে মাথা গরম হয়ে যায়, রেড লাইট, তখন মনে হতো সিগন্যাল পড়ুক, একটু বাইরে বেশিক্ষণ থাকবো, এইরকম ফিল হয়েছে আমার।
আচ্ছা, সেটাই বল।
আমি যদি বলি যে আমার কিচ্ছু হয় না, এটা অসত্য কথা বলবো, কিন্তু আমি বলছি আমার কষ্ট হয়েছে, কষ্ট হয়নি কি বলছেন? ঘুম থেকে উঠলে ধরতে গেলে বিরাস নিয়ে বাড়ির সামনে আমার মুখের সামনে দাঁড়িয়ে থাকে,
একদম, আমি সেটাই বলছি যে আপনাদের সে ছোটবেলা থেকে যা
ঘুম থেকে উঠলে বিরাস নিয়ে দাঁড়িয়ে থাকে, ব্রাশ করবে না, বিরাসটা
একদম
চান করার সাথে সাথে জানে ও খাবার বসবে, একবারের বেশি দুবার বলবে না, খাবারটা রেডি করে দাঁড়িয়ে থাকা, সেই বাড়ি বা সেই ছেলে আমি।
দিতে হয় মেন্টালিটি তো।
কিন্তু কিছু করার নেই, লড়তে হবে। মেন্টালি এখন সেট আপ হয়ে গেছে, এখন অনেক স্ট্রেংথ পেয়েছি। তো ওই কি করে দেখতাম যে কখন গ্রিন সিগন্যাল হয়, রেড সিগন্যাল যাতে থাকে, একটু বাইরে বেশিক্ষণ থাকবো, এটা একটা পার্ট। এরপর আমাকে দিয়ে গেল ও তো police jail custody, police custody শেষ হলো, পিসি থেকে জেসি। যখন আনলো 10 ফুট চওড়া, 10 ফুট চওড়া আর 15 ফুট মতো লম্বা, ওগুলো সেল বলে, সেলে দিয়েছে। রাত্রিরে আমাকে নিয়ে এসেছে, যখন আমাকে নিয়ে ঢোকাচ্ছে, ওটাকে 10 সেল বলে, যেখানে আমরা গেছিল 10 সেল, মানে ওখানে 10টা সেল আছে, 10টা সেল আছে, একটা লাইনে 10টা সেল আছে, বাইরে একটা গেট আছে, 10টা সেলে 10টা গেট, আর বাইরে মানে একটা র্যাম্পের মতো আছে, ওটা খোলা।
আচ্ছা, 10টা সেল আলাদা করে।
পরে সেটা সকালে যেটা বুঝতে পারলাম 10টা সেল, অত কিছু জানতাম না। আমাকে নিয়ে আসলো, আমার মনে হয় আমি যখন দেখলাম যে আমাকে যেখান থেকে ঢুকালো, চেক ফেক করে নিয়ে এসে ঢুকালো, তার আগে 3টে 4টে সব এদের যখন আসছে, ওরাও দেখি সব লাইট ফাইট জ্বালিয়ে আমার দিকে দেখছে, ভাই এবার কোন কি আসছিল বাবা।
আচ্ছা।
আসলো, দিল আমাকে দুটো কম্বল দিল, একটা বালিশ দিল, বালিশ না বালিশ ছিল না মনে হয়, যা দিল দিল, দিয়ে চলে গেল। আবার কিন্তু আমাকে আবার ওখানকার যিনি কর্তা যিনি ছিলেন, ভালো আচরণ, আমার সাথে কেউ খারাপ আচরণ করেনি। মিথ্যে কথা বললে আমাকে সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে হবে, হয়তো মিথ্যে কথা বলে কিছু মানুষের আমি মন পেতে পারি, কিন্তু সৃষ্টিকর্তা আমাকে ছাড়বে না। তো যিনি উনি সম্ভবত সুপারিনটেন্ডেন্ট ছিলেন যিনি, তিনি বললেন যে যা হবে অসুবিধা হবে বলবেন, আমরা আমাদের যেটা লিগাল ভাবে লিগালি যে ডিমান্ড আছে আমি পূরণ করবো। একটা একেও কাছাকাছি রেখেছি, আবার যেখানে বলে একটু নক করার লোকটা বলে দিল, তাহলে ওরা এসে করবে। আর আমরা একটু ঠান্ডা বেশি, আমি একটু ঠান্ডা লাগে বেশি, দুটো কম্বল কোনটা ভিজাবো কোনটা গায়ে দেবো, আর ব্ল্যাঙ্কেট সে ওই রকম, মানে বুঝতে পারছেন তো।
আচ্ছা, জেলের ব্ল্যাঙ্কেট সেখানে
তো আমি ডাকলাম দাদা দাদা বলে, একজন আসলো, স্যারকে একটু মানে আমাকে, আমি দুটো ব্ল্যাঙ্কেট আমার হবে না, আমার ঠান্ডা লাগবে, বলুন গিয়ে।
আরেকটা। আচ্ছা
আর গিয়ে আরো দুটো ব্ল্যাঙ্কেট এনে দিয়েছিল, ওটা কি করলাম। আচ্ছা এবার দরজা তো খোলা দরজা, আর গ্রিলের দরজা, তা ভাই ভাই করে হাওয়া ঢুকছে, কি হবে?
ঠিক, আচ্ছা
আবার একটা ওরাই যুক্তি দিল যে একটা ব্ল্যাঙ্কেট অর্ধেক করে বেঁধে, অর্ধেক পোর্শনে দিলে তলা থেকে হাওয়াটা ঢুকবে না, উপর দিয়ে যাওয়া যেতে ওইরকম বেঁধে। সে রাত্রে আর ঘুম হয়, কোথায় ছিলাম, কোথায় আল্লাহ, কোথায় এসেছি আমি, এরকম দেখছি আল্লাহ।
জীবনের প্রথম অভিজ্ঞতা রাজদরবার থেকে।
আর সব থেকে বড় জিনিস কি, ওই রুমের মধ্যে একটা ছোট্ট টয়লেট।
আচ্ছা,
টয়লেট বলতে কি আমাদের কি গেট ফেস সিস্টেম না, আপনার টয়লেটে বসবে আপনার এতটা দেখা যাবে, গেট ফেট কিছু নেই, মানে ওই ওরকম দেখে সে গা ঘিন ঘিন করছে হয় সব।
ওই বা ওপেন।
তা কি আমি চুপচাপ বসে আছি, আল্লাহ কি হবে রে, কোথায় আবার পুলিশ কাস্টডি থেকে জেল কাস্টডিতে এসে পৌঁছালাম। ওখানে তো একটুখানি বাথরুমটা তো দূরে ছিল, ওটা রুমটা বড় পাড়া ছিল।
আচ্ছা।
তা হ্যাঁ বসে আছি।